হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবার প্রথমেই বলে দেই, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর এই ভিডিওটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, happy new year journey 1 জানুয়ারির ভিডিও। দেখো, 1 জানুয়ারির দিন ভিডিওটা মানে দুপুর আর 2টোর থেকে শুরু করেছিলাম। আর দেখো, 1 জানুয়ারির দিন মানে দিন রাত এতটাই ঠান্ডা ছিল, এই বছর এরকম ঠান্ডা ওই 1 জানুয়ারির দিনই পড়েছিল। আকাশ একদম কালো করে বৃষ্টির মতো কুয়াশা পড়ছিল, আর সারা দিন রাত এরকমই ঠান্ডা ছিল। মানে গায়ের মধ্যে দুটো তিনটে সোয়েটার পরেও মনে হয় ঠান্ডা কমছিল না। তার মাঝখানেই একটু বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে, রেডি হয়ে গেছি, মেয়েকে পুরো প্যাকিং করে নিয়েছি এত কিছু পরিয়ে, দেখতেই পাচ্ছ। আর ভয়েসটা অফ করতে হয়েছে কেন বলো তো? কারণ ভয়েসটা অফ করার তো করতেই হবে। তো যাচ্ছিলাম ঘুরতে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর না, ভিডিওটা না বেশি বক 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 করতে কিন্তু ভালো লাগে না। আর আমার ঘোরার জায়গা মানেই তোমরা জানো, তোমরা সবাই জানো যে ঘোরার জায়গা মানেই আমার আছে হচ্ছে পার্ক। আমাদের জলপাইগুড়িতে দুটো পার্ক আছে, এই দুটো পার্ক, তিস্তা উদ্যান। এর আগে তোমাদের রাজবাড়ি শেয়ার করেছি, এবার করলাম তিস্তা উদ্যান, আর আগেও করেছিলাম। তো যাই হোক, তিস্তা উদ্যানে গিয়ে কী কী করলাম, মজা করলাম, সেটাই তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরেছি। আর দেখো, টোটোতে করে যাচ্ছি আমি, আমার মেয়ে আর একটা আমার বান্ধবী ও ওর ছেলে নিয়ে। তো যাচ্ছিলাম আমরা চারজন মিলে। ও আমাকে আগের থেকে যাওয়ার কথা বলে পরে ও বলছে যাবে না, এত ঠান্ডা। আমি রেডি হয়েছি, আমার মাথা পুরো গরম হয়ে গেছে। তাই টোটোর মধ্যে বলছিলাম, তোমার কথার কোনো দাম নেই, তুমি আমাকে রেডি করে তুমি বলছো যাবে না, টেনে টেনে নিয়ে গেছি, তারপরে যাবে না মানে যেতেই হবে। তো যাই হোক, ও কিন্তু ভিডিওটা দেখছে আমি জানি। তো যাই হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এরপর আমরা চলে গেলাম একদম তিস্তা উদ্যান পার্কে। আর 1 জানুয়ারির দিন এই পার্কে চান্স পাওয়া যায় না। আর দেখো, ঢুকেই ফুল ফুল, এত সুন্দর ভোলা গাঁদা ফুলগুলো দেখে আমার তো শুধু মনে হয় যে ফুল তুলি। আর আমার কিন্তু ফুলের দিকে প্রচুর নেশা আর প্রচুর ঝোঁক বন্ধুরা। আমি ফুলকে কিন্তু ভীষণ ভালোবাসি আর ফুল তুলতেও ভীষণ ভালোবাসি, সেটা তোমরা আগের সব ভিডিওতে বুঝেও গেছো, দেখেওছো। তো যাই হোক, দেখো কাতারে কাতারে লোক ঢুকছে, মানে মনে হচ্ছে এখানেই মেলা বসে গেছে। রাস্তার পাশ দিয়ে দোকানপাটগুলো বসেছে, মনে হচ্ছে যে মেলা বসেছে। আর এই পার্কে এত লোকজন, এত ভিড় দেখে একদম পুরো চ্যানেল বাংলার যে নিউজের চ্যানেল ঢুকে গেছিলো। তো আর এখানে অনেক কিছুই আছে, তো তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরেছি, তোমরা দেখো আর একটু করে তোমরা উপভোগ করো। আর এখানে গিয়ে কিন্তু প্রচুর রিলস করেছিলাম, মানে ব্লগ ভিডিও করে নিয়ে এসেছি, বেশি রিলসটা কমই করতে পেরেছি কারণ ফোন ধরার লোক ছিল না। তো যাই হোক, দেখো তোমরা দেখে তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগছে। আর মানে বাচ্চা পার্ক হচ্ছে বাচ্চাদের, বাচ্চার থেকে বুড়োর থেকে বুড়ির থেকে মানে কচি বয়সের থেকে মধ্য বয়সের থেকে সবাই আছে পার্কে, কেউ কিন্তু বাদ নেই। তো যাই হোক, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর দেখো পুরো লোকজন ঘুরছি, আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। আর দেখো পার্কের এর আগের ভিডিওতে তোমরা দেখেছো তখন ফাঁকা ফাঁকা ছিল ওই সময়টা, কিন্তু এই সময়টা এই সিজনটা এত সুন্দর করে তুলেছে, মানে আমি নিজেই গিয়ে অবাক হয়ে গেছি। আর এত সুন্দর ফুলগুলো দেখে আমার কিন্তু ফুলগুলো দেখে ভীষণ ভালো লাগছে। আর খালি তুলতে মনে হচ্ছে যে আমি ফুলগুলো ছিঁড়েই ফেলি। আর আর এরপরে তোমরা দেখতে পারবে ঝর্ণার ফোয়ারা। তো চলো বন্ধুরা তোমরা দেখো, আর আমি বেশি বক বক করবো না, জানো তো রোজ রোজ এই বক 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 করতে করতে ভালো লাগে না, বক বকানি। তো তোমরা গানের মাধ্যমে একটু উপভোগ করো, আমি আবার পরে আসছি। তোমরা দেখো এই যে দেখতে পাচ্ছ এগুলো মেলাতে মেয়ে খেলেছিল, তো এখানে অনেক কিছুই আছে পার্কে জানো। ওই লাফানিটার মধ্যে মেয়ে লাফাচ্ছিল, ওগুলো সব টিকিট কেটে কেটে, তো সেগুলো তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরেছি। তো তোমরা দেখো কেমন লাগছে, আমি আবার আসছি।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না।
আরো চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায়। সুচরিতা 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 সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
তো বন্ধুরা, তোমরা গানের মাঝে অনেক কিছুই দেখেছো, জানি না খেয়াল করেছো কি না, দেখতে পেয়েছো আমার মেয়েকে প্রজাপতির পাখার মধ্যে পুরো সেট করে সেটে দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। মেয়েকে প্রজাপতি বানিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি যেটা এখন শেয়ার করছি, একোরিয়ামের ভেতরে একোরিয়ামের মাছগুলোকে শেয়ার করছি। তো এখানেও কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়েছে। একোরিয়ামের ভেতরটা এত সুন্দর, বিশাল বড় জায়গা করে করেছে, ভীষণ ভালো লাগছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো কিনা জানি না, সেটা তোমরা ভিডিওতে যদি কেউ খেয়াল না করে থাকো অবশ্যই দেখবে। দুটো দুটো প্যান্ট পরিয়ে দুটো এমন সুন্দর করে ফুল গাছ গেড়ে রেখেছে, মানে জিন্সের প্যান্ট পরিয়ে মনে হচ্ছে মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু ওপর দিকে ফুল গাছ। ওটা একটা অবাস্তব একটা মানে মানে এত সুন্দর করে করেছে, অবাস্তব একটা, সেটা ভীষণ সুন্দর। তো যাই হোক, আমার কাছে কিন্তু সৌন্দর্যটা ফুটে উঠেছে বা অনেকটাই ভালো লেগেছে। আর ফুলগুলো দেখো, এখানে যে শিব ঠাকুরের মূর্তিটা ওই যে ওপরে, এই যে মানে মন্দিরের মতো, এটাও কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। আর যারা জলপাইগুড়িতে আছো, যারা জলপাইগুড়ির থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই, তোমরা তো জানো এটা এই পার্ক সম্বন্ধে। আর যদি এই জানুয়ারি মাসে না এসে থাকো, অবশ্যই জানুয়ারি মাসে এসে একবার ঘুরে যাওয়ার অনুরোধ রইল, কারণ এই জায়গার প্লেসটা এত সুন্দর করেছে। আর সবাই যেহেতু সেলফি তোলে, মানে ভিডিও শ্যুট করে, তার জন্য অনেক জায়গা বা অনেক কিছু সৌন্দর্য করে দিয়েছে এই জায়গায়। ওপরে ছাতার লাইট দিয়েছে, তারপরে ফ্রেম বানিয়ে বানিয়ে ছবি তোলার জন্য অনেকগুলো জায়গা করে দিয়েছে। এত সুন্দর করেছে পার্কের ভিতরটা, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো আমার শুধু ভিডিও করে দেওয়ার বা ধরে দেওয়ার লোক ছিল না দেখে আমি কিন্তু বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, তোমরা দেখছো, আর যারা দেখোনি, যারা আসোনি তাদেরকে বলছি, তোমরা যদি পারো একটা সময় এসে ঘুরে যাবে অবশ্যই আমাদের জলপাইগুড়ির তিস্তা উদ্যান থেকে। এই তিস্তা উদ্যান কিন্তু একটু নামও আছে, নামডাকও আছে এই তিস্তা উদ্যানের। তো যাই হোক, সেগুলো নিয়ে আমি আর কিছু বলছি না। তোমাদের কাছে দৃশ্যগুলো কেমন লাগছে সেটা তো বলবে। তো আমি অনেকটাই বকবক করে ফেলেছি, গানের মাধ্যমে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। আমি আবারও বকবক বন্ধ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে যেও। আজকের ভিডিওটা জানি একটু বড় হয়ে গেছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কেউ কিছু মনে করো না। আর বেশি বকবক করলে দেখতে কিন্তু ভালো লাগবে না। আর দেখো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি সুন্দর করে কিউট কিউট ঘুরে বেড়াচ্ছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা ধৈর্য ধরে থেকে যেও, আর আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুং টুং করে, যাতে আমার ভিডিওগুলো চট জলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, যারা অলরেডি এসব করে রেখেছো, যারা আমার পুরনো বন্ধুরা আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর সবাইকে অনেক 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 কিউট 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 করে ভালোবাসা। তো যাই হোক, তারপরে না আর গান দিচ্ছি না। এরপরে মানে পার্ক থেকে বেরিয়ে আমার মেয়ে তো যেখানেই মানে যাক, ও কিন্তু অন্য কিছু খাবে না, ওই দই ফুচকা, এই ঠান্ডার মধ্যেও দই ফুচকা খাবে। তো যাই হোক, কী করবো, বাচ্চা মানুষ, ওকে ঠান্ডার মধ্যেই দই ফুচকা দিয়ে দিলাম। তারপরে আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখান থেকে তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারি, শেয়ারটা করেছিলাম। আর একটা যেমন দুর্ভাগ্যের কপাল, রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি, যেটা মানে শেয়ার করার ছিল সেইটা না আমার ভিডিওটা ওই পার্টটাকে ডিলিট করে দিয়েছি। অর্ডার করেছিলাম ওখানে আমরা কিন্তু এই তোমার হচ্ছে কি বলে ওটা, আমি না বলতে গিয়ে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি ভুলেই যাচ্ছি, মোগলাই খেয়েছিলাম। আর এখানে এই পিৎজা রেস্টুরেন্টের মোগলাইটা কিন্তু বেশ ভালো, আর এটা কিন্তু নাম করা এখানের মোগলাই হচ্ছে নাম করা, তো ওই জন্যই আমরা মোগলাই খেতে ঢুকেছিলাম। তো আরও কিছু ভিডিও ছিল যেগুলো তো মানে ওই পার্টগুলো ডিলেট হয়ে গেছে, শেয়ার করতে পারলাম না, তো সরি। যতটা আছে ততটাই তোমরা দেখো আর উপভোগ করো, এনজয় করো। অবশ্যই আমার পাশে থেকো, পাশে তো আছোই জানি, সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমাকে ভালোবেসে বন্ধুরা একটা করে লাইক করে, একটা সুন্দর করে করে কমেন্ট করে দিয়ে যেও। আমি কিন্তু তোমাদের ভালোবাসার খুবই কাঙ্গাল, তাই না? তো সবার লাস্ট চলো এবার বাড়ি যাচ্ছি, মানে রাত হয়ে গেছে, সেই 6:30 7টা বেজে গেছে, টোটোতে করে বাড়ি যাচ্ছি, অন্ধকার অন্ধকার পড়ছে কিন্তু। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। আমার বর বাড়ি চলে এসছে, মানে তোমাদের দাদাভাই ফোন করছে, বলছে তোমরা কোথায় আছো? আমি বললাম এইখানে। বলে ঠিক আছে আমি বাড়ি চলে আসছি। আমিও বললাম আমিও চলে আসছি, তুমি একটু দাঁড়াও আমিও আসছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো কাজে ব্যস্ত ছিল, ও তো যেতে পারেনি, তো আমি মেয়েকে নিয়ে ঘুরে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা এখানেই শেষ করে দেব আজকের মতো। আজকের মতো বিদায় নিয়ে নেব বাড়ি যেতে যেতেই। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার তোমাদের কাছে কিন্তু আমার প্রাপ্য থাকলো, এটা ভালোবাসার তরফ থেকে প্রাপ্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়েছে, যারা আমার ভিডিওটা ফুল দেখবে, ভয়েসটা শুনবে, তারা কিন্তু এনজয় করবে, তাই না? আর যারা কেটে কেটে দেখবে তাদের তো আর বলার কিছু নেই, ওটা নতুন করে বলেও লাভ নেই। তো যে যেভাবে পারো সেভাবেই দেখো, শুধু চ্যানেলটাকে একটু বাঁচিয়ে রেখে দেখো গো, চ্যানেলটাকে কেউ এতটাই ক্ষতি করো না যে কেটে কেটে স্কিপ করে ভিডিও দেখো না। তো বন্ধুরা, লাস্টে এসে একটু কড়া কড়া কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না, কেউ কিছু মাইন্ড করো না। তো সবাই পাশে থেকো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, লাভ you friend.